আমরা এবার আলুর চপ করব। আমি আগে থেকে কিছুটা আলু সিদ্ধ করে রেখেছি। আলুটা এবার সুন্দর করে চটকে নেব। আলুর মাঝে একটুখানি লবণ দিয়ে দেব। আমি আগে থেকে কিছুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে রেখেছি। চটকা আলুর মাঝে এই কাঁচামরিচ এবং পেঁয়াজ ভাজিটা সুন্দর করে চটকে নিতে হবে। আমরা যদি আলুর চপ করতে কাঁচামরিচ পেঁয়াজ দেই তাহলে স্বাদটা ভালো আসে না, একটা পেঁয়াজ পেঁয়াজ গন্ধ লাগে। কিন্তু আমরা যদি পেঁয়াজটা ভেজে নেই তাহলে স্বাদটা খুব ভালো আসে, কখনোই কাঁচা পেঁয়াজের গন্ধ আসে না। এবার আমি ঢেলে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে রাখা। অনেকটা আলু, তাই অনেকটাই কাঁচামরিচ পেঁয়াজ দিতে হবে। সুন্দর করে চটকে নিতে হবে যাতে আলুর মাঝে দানা দানা না থাকে। এখন নতুন আলু, এই জন্য আলুটা সিদ্ধর পরে একটু দানা দানা ভাব থাকে, এই জন্য আটার মতো করে সুন্দর করে চটকে নিতে হবে। আমরা আলু চটকে আলুর চপ তৈরি করব। সবগুলা চপ যখন আমার তৈরি করা শেষ হবে তখন আবার আমরা চুলায় যে আলুর চপটা ভেজে নিব। এই যে দেখুন, সুন্দর করে আমি চটকে নিচ্ছি আলুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজি দিয়ে। আমার আলু চটকানো শেষ। এবার আমি একটা চপ করে আপনাদের দেখিয়ে দিই আমি কোন সাইজের চপ তৈরি করব। আমরা এটা এক হাত দিয়েই তৈরি করতে পারি। যদি কেউ ইচ্ছা করেন তাহলে সে দুই হাত দিয়েও তৈরি করতে পারেন। লম্বা শেপ, গোল শেপ, চ্যাপ্টা শেপ, যার যেটা ইচ্ছা সেটা সে দিতে পারেন। আমি সাধারণত চ্যাপ্টা শেপেই তৈরি করি। আমার চপ তৈরি।
এরপর আমি এভাবে একটা একটা করে তৈরি করে নেব সবগুলা চপ। এবার আমরা তৈরি করব আলুর চপ। আমি একটি ফ্রাই প্যান চুলায় দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে কিছুটা সয়াবিন তেল দিয়ে দেব প্যানের উপরে। প্যানটা গরম হয়েছে, এবার আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তখন আমি আলুর চপ ভাজবো। আমি আগে থেকে চপগুলো তৈরি করে রেখেছি। আমি ডিম ফেটে রেখেছি। চপটা ডিমের মাঝে দিয়ে উঠায় তারপরে দিতে হবে। কিছুটা মুড়ি গুঁড়া করে রেখেছি, মুড়ির গুঁড়ার মাঝে দিয়ে চপটা ভাজতে হবে। আমরা যদি বিস্কিটের গুঁড়া দিই তাহলে একটু নরম হয়ে যায়, মুড়ির গুঁড়া দিলে চপটা বেশি মচমচা হয়। এখান থেকে আমি ডিমের মাছ থেকে চপটা ডুবিয়ে বিস্কিটের গুঁড়ায় মেখে দিচ্ছি। এবার দিয়ে দেব চুলায় প্যানের উপরে। আমি এভাবে প্রতিটা চপই ডিমের মাঝে চুবিয়ে তারপরে দিয়ে দেব বিস্কিটের গুঁড়া। দিয়ে দেব আবার একটা চুবিয়ে দিয়ে দেব মুড়ির গুঁড়া। এটা কেটে দিস. এভাবে আমি প্রতিটা চপই ডিমের মাঝে ডুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়া মেখে নেব।
ফ্রাই প্যানটা বড়, অনেকটাই চপ ধরবে ফ্রাই প্যানে। আমরা চপগুলা দিতে দিতে আর এক পাশ দিয়ে ভাজি হয়ে যাবে। একটু জাল দিয়ে দিই। এই দেখুন এক পাশ ভাজি শেষ। দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি চপটা তুলে নিই। দেখুন কি সুন্দর কালার হয়েছে চপের। দুইটা পাশে আমাদের সমান ভাজা হয়েছে, একটুও ভাঙেনি। মুড়ির গুঁড়া দেয়া, এজন্য চপগুলো এত সুন্দর কালার হয়েছে, এত সুন্দর মচমচা হয়েছে। সবকটা চপই সুন্দর কালার হয়েছে। এভাবে আপনারা ইচ্ছা করলে প্রতিদিন বিকালে নাস্তাও খেতে পারেন চপ করে। চট করে একটা কিছু খেতে ইচ্ছা করছে, একটুখানি আলু চটকে ডিম দিয়ে একটুখানি মুড়ি গুঁড়া করে তৈরি করে নিতে পারেন সুন্দর চপ। শেষ আমার চপ তৈরি।